তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দুপুরের প্রসাদ নিতে। টিকিট তো আমরা আগেই করে নিয়েছিলাম। এই যে আমার টোটাল টিম আসছে পেছন পেছন। নাও কিছু বলো।
আমার খুব খিদে পেয়ে গেছে। আমরা এখন গোদা ভবনে খেতে চলে যাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের আসতে দেরি হয়ে গেছে, তাই 80 টাকার টিকিটটা দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
স্পেশালটা পাওয়া গেল না।
তো স্পেশাল ছিল আর একটা, তো যাই হোক সেটা পেলাম না টিকিট, যেহেতু আমাদের একটু আসতে লেট হয়ে গেছিলো। তো 80 টাকার যেটা, 80 টাকার যে টিকিটের যে প্রসাদটা সেটা আমরা নিয়েছি। এই যে বিজি বিজি, এই যে বিজি, ও সরি কাঠবিড়ালি, কাঠবিড়ালি। এখন আমরা চলে এলাম গোদা ভবনে দুপুরের সে প্রসাদ নেওয়ার জন্য।
জুতো নিয়ে চলে যাচ্ছে দেখিস না,
একদম চলে এসেছি গোদা ভবনের সামনে, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের টিকিট কুপন নেওয়া হয়ে গেছে অলরেডি, যেমনটি বলেছি। তো এখন যাবো ভিতরে দুপুরের প্রসাদ নেওয়ার জন্য। 80 টাকার যে কুপনটা সেটা আমরা নিয়েছিলাম। তো দেখি কেমন হচ্ছে ভিতরে। জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে, তো আমরা এখানে সব জুতাগুলো এখন খুলে রাখবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো এই যে লাইনটা দেখছো, এটা সে মহাপ্রসাদ নেওয়ার জন্য লাইন। এই যে টিকিট কালেক্ট করে এইভাবে লাইন দিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে এবং একদম ভিতরে সেখানে বসে তোমরা মহাপ্রসাদ নিতে পারবে, গ্রহণ করতে পারবে। এখন আমরা হাতে হাতে টিকিটগুলো নিয়ে নিচ্ছি সবাই। এই যে টিকিট,
কি যেতে দিচ্ছে না নাকি?
এই যে টিকিট, এখন যাব ভিতরে প্রবেশ করবো। তো আমরা ঢুকে গেলাম একদম সেই মেন জায়গায় যেখানে বসে প্রসাদ গ্রহণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ, আমরা প্রবেশ করে গেলাম গাইস, খুব সুন্দর। তো আমরা যাচ্ছি কোথায় দেখি কোথায় বসলে ভালো হয়। এই যে সব সারিবদ্ধভাবে এখানে বসে বসে প্রসাদ নেওয়ার সুন্দর ব্যবস্থা এনারা করে দিয়েছেন। তো আমরা যেহেতু 80 টাকার টিকিটটা কেটেছিলাম, 80 টাকার কুপনটা, তো ওই 80 টাকাটা কোথায়, এখানে এক জায়গাতেই। তো এখন আমরা যাচ্ছি, আসন গ্রহণ করবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare.
তো পেয়ে গেলাম সম্পূর্ণ একদম প্যাকেজ। আসো আমার পেছনে পেছনে আসো। এখন একটা আসন গ্রহণ করে খেতে হবে। তো পেয়ে গেছি প্রসাদ। প্রসাদে দিয়েছে ভাত, ডাল, মটর পনির, মিক্স ভেজ, রুটি, বেগুনি আর এখানে পায়েস। এরা অলরেডি শুরু করে দিয়েছে। বলো কেমন লাগছে? বলো কেমন লাগছে? হ্যাঁ সুন্দর। মা গো কেমন লাগছে? হ্যাঁ পূজা বলো কেমন লাগছে? খুব সুন্দর, কোনো তুলনা হবে না, তাই না? তো ঠিক আছে, আমি শুরু করি এখন। তো বন্ধুরা এই যে পায়েসটা খাচ্ছি, এত টেস্টি, প্রচুর টেস্টি, মানে কি বলবো, যতই প্রশংসা করা হবে ততই কম হবে। অসাধারণ সুস্বাদু, অসাধারণ। আর আমি এই পায়েসটা যে রুটিটা দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে, দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে, একদম অনবদ্য, সেই টেস্ট, সেই সুস্বাদু। ও দারুণ দারুণ।
Ram Hare Hare, Hare
দারুণ, অতি সুস্বাদু, খুব সুন্দর লাগছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জগন্নাথের মাসির বাড়ি।
জগন্নাথ না চৈতন্য মহাপ্রভু? জগন্নাথের। তো বন্ধুরা আমরা এখন মাসির বাড়িতে এলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare.
পুরো বৃষ্টি, বাইরে পুরো বৃষ্টি। যবে থেকে আমরা মায়াপুরে এসেছি তবে থেকে এই বৃষ্টি আমাদের পিছনে লেগে পড়ে গেছে, সত্যি কথা।
আমাদের পিছনে লেগে পড়েছে,
একে তো বৃষ্টি, তার মধ্যে হাওয়া, এই যে এখন হাওয়া, ওরে বাবা রে বাবা, মানে ছাতা ছাড়া সম্বল নাই। এই যে ছাতা, মাথা খারাপ। তো আমরা এখন আছি একদম মাসির বাড়ি। এখন মাসির বাড়িতে ঘুরবো সব, এখানে যা যা দর্শনীয় স্থানগুলো আছে। তার সাথে তোমাদেরকে চেষ্টা করবো যতটা পারি ভিডিও ক্যাপচার করে দেখানোর। অনেক জায়গায় ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য বেশিরভাগ স্থানগুলো ভিডিও রেকর্ডিং করা যাচ্ছে না। তো যেগুলোতে অ্যালাউ আছে সেগুলোতে ভিডিওগ্রাফি করছি। তো তোমাদের চেষ্টা করছি সেখান থেকেই বিশেষ বিশেষ আমাদের এই মায়াপুরের যেগুলো দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখাবার। কিন্তু বিষয়টা হলো যে বৃষ্টিটা একটু মানে ডিস্টার্ব দিয়ে দিচ্ছে।
ডিস্টার্ব দিচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. Krishna Krishna Hare Hare Ram.
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare.